১৫,০০০ টাকায় খাট।
১৫,০০০ টাকা।
জি, এটা কোনো পল নাই।
আচ্ছা, এটা কি কাঠের ইয়ে রগুলো?
এই যে কাঠের র দেখছেন, আর একটু উপরে উঠলে দেখেন এটা আপনার ফুল পুরো শাড়ি কাঠের ফাইবার, পুরো ফাইবার, 3 ইঞ্চি সলিড কাঠ উপরে।
আচ্ছা, শাড়ি কাঠের ফাইবার, ৩ ইঞ্চি
এটা আপনার রুইতন মডেল বলে, উপর থেকে নিচে পর্যন্ত পুরাই ফাইবার দেওয়া ভরা এটা।
নতুন। আচ্ছা ভাই, এই পাশে একটি অনেক সুন্দর এবং গ্লাস করা একটি আলমারি দেখছিলাম টু পার্টের।
জি
ভাই, এটা কোনো ভাই অর্ডার করছে নাকি ভাই?
না, এটা অর্ডারই না, এটা আমাদের রেডিমেড।
আচ্ছা, রেডিমেড এত সুন্দর কাজ করা হয়েছে ভাই,
যেটা বড় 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 যেহেতু শোরুমে থেকে আপনারই আছে, ফাইবার আছে, ফাইবার ছাড়া কোনো কাঠ নেবেন না। আমাদের আপনাদের কাছে এইটুকুই বাদে যাচাই বাছাই করে নেবেন।
মানে যাচাই বাছাই করে নিবে। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে এটার?
এটার প্রাইস আপনার 2 ইঞ্চি মোটা, আপনার হাতের ডিজাইন করা, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
আচ্ছা, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
যে এটা আপনার ডিম সোফা বলে।
আচ্ছা, এটা কি মডেল বলে? ডিম সোফা।
জি,
আচ্ছা, হাতলটা কত ইঞ্চির কাঠের উপরে?
হাতুড়টা আপনার 5 ইঞ্চি।
৫ ইঞ্চি কাঠের উপরে। এটার গাড়ি কত ইঞ্চি?
জি, আপনার এটা গাড়ি আপনার 2 ইঞ্চি
২ ইঞ্চি। অনেক সুন্দরভাবে কাজ, ৪৫,০০০ টাকা।
টাকা,
কালার কমপ্লিট করে দেবেন একবারে।
ফুল কমপ্লিট এটা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম হাক্কানি ফার্নিচারে। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো, সবাই ভালো আছি।
জি, তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটি আমাদের ভিউয়ার্সদের একটু জানাবেন।
জি, আমাদের শোরুমে অ্যাড্রেস আপনার সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির অপর সাইডে আপনার।
আচ্ছা হাসান ভাই, শুনলাম নাকি আপনার শোরুম থেকে অর্ধেক দামে ফার্নিচার পাচ্ছে সেগুন কাঠের।
জি, অর্ধেক দামে সেগুন কাঠের ফার্নিচার আমাদের এখানে দেওয়া হয়।
আচ্ছা, তো ভাই এ পাশে একটি সোফা সেট দেখছিলাম, এটা কি কাঠের উপরে?
এটা আপনার সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ। এটা আপনার 311।
আচ্ছা, 311।
জি, এটার সাথে
আচ্ছা, এটা সেমি ভিক্টোরিয়া ফুল ভিক্টোরিয়া?
এটা আপনার সেমি ভিক্টোরিয়া। এটার সাথে আপনার বড় একটা টি টেবিল আর ছোট দুইটা টি টেবিল আছে।
আচ্ছা, এই টি টেবিলটি থাকতেছে।
জি, এটা আছে আপনার এরকমই সেম দুইটা ছোট আছে।
আচ্ছা, এই যে নিচে এইগুলা।
জি জি, নিচেই গলা।
আচ্ছা, এটা 2 2 1 থাকতেছে,
জি, 2 2 1। এটার আপনার ঘেডির ফিটনেস আপনার 2 ইঞ্চি মোটা।
এটা ২ ইঞ্চি মোটা।
জি, এটা ঘেডির ফিটনেস 2 ইঞ্চি মোটা, আপনার হাতের ডিজাইন করা, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
আচ্ছা, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। আচ্ছা, এটা কালার বানিশ করে দিবেন তো?
জি, এটা আপনার কালার বানিশ দুটোটাই করে দিব আপনাদের মন মতো।
আচ্ছা, মন মতো করে দিবেন। প্রাইসটা কত রাখতেছেন?
এটা আপনার বানিশ ছাড়া আমাদের এখানে প্রাইস থাকে ৩৪,০০০ টাকা।
৩৪,০০০।
আর বানিশ কইরা যদি ফুল কমপ্লিট নেন তাহলে আপনার ৩৭,০০০ টাকা রাখা যাবে।
আচ্ছা, ৩৭,০০০ টাকা, মানে ৩,০০০ টাকা বেশি দিতে হবে।
জি জি জি, ৩,০০০ টাকা বেশি দিতে হবে বানিশের জন্য।
আচ্ছা, এর মধ্যে কিছু ডিসকাউন্ট রাখবেন নাকি ভাইয়া?
জি, আপনার ভিডিও দেখে যে আসবে ওনার জন্য ২,০০০ টাকা ডিসকাউন্ট রাখা যাবে।
২,০০০ টাকা ডিসকাউন্ট রাখবেন, ৩৫,০০০ টাকা রাখবেন।
জি, আপনার জি ফিক্স ৩৫,০০০ টাকা রাখা যাবে।
আচ্ছা, এর পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া,
হ্যাঁ, দেখেন অল ক্যাবিনেট দেখেন পিছনে আসছে, এটা আপনার 4 পাল্লার।
অসাধারণ একটি, নকশাটাও অনেক সুন্দরভাবে নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
জি যে এছাড়া আবার আবার ফিনিশিং আরো ভালো হবে।
আচ্ছা, এখনো ফিনিশিং হয় নাই, র অবস্থায় আছে।
জি, র অবস্থা আছে, এখনো ফিনিশিং দেওয়া, বানিশ করলে আরো সুন্দর হবে।
আচ্ছা, এই সাইডে গাছ পায়া আছে না ভাইয়া?
জি জি স্যার, আপনার গাছ পায়া আছে,
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে আপনার গামারি কাঠ ব্যবহার করা হয়েছে, সেলফ 1 ইঞ্চি, পিছে গর্জন কাঠের প্লাইবোর্ড।
1 ইঞ্চি মোটা গর্জন কাঠের প্লাইউড, 2 সুতা।
জি, 4 পাল্লা, 2 সুতা, 4 পাল্লার।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
আর বানিশ করে নিলে আপনার 2,000 টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, পাইকারি দাম বলতেছেন 25,000 টাকা।
পাইকারি 25,000।
আর যদি খুচরা ভাবে কিনে তাহলে 2,000 টাকা বেশি দিতে হবে, পলিশ করে দিবেন।
জি জি, পুলিশ করে দিব।
আচ্ছা, এটার মধ্যে কোনো ডিসকাউন্ট হবে?
এটার ভিতরে আপনার 1,000 টাকা ডিসকাউন্ট রাখা যাবে, 26,000 টাকা রাখা যাবে।
26,000 টাকা রাখবেন।
আবার এটা যদি আপনার ছোট ছোট নেন তাহলে 22,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটার ছোটটা 22,000।
জি, 5 ফিটই 3 পাল্লার।
পাইকারি না খুচরা ভাবে?
এটা আপনার পাইকারি, খুচরা পাবে, এটা আবার আলাদা ইয়া।
আচ্ছা, পাইকারি হিসাবে আপনাদের কাছ থেকে মাল কিনতে পারবে। আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাইয়া, এটা কি মডেল বলে?
যে এটা আপনার ডিম সুপা বলে।
ডিম সোফা।
জি,
আচ্ছা, হাতলটা কত ইঞ্চির কাঠের উপরে?
হাতুড়টা আপনার 5 ইঞ্চি।
5 ইঞ্চি কাঠের উপরে। এটার গাড়ি কত ইঞ্চি?
জি, আপনার এটা গাড়ি আপনার 2 ইঞ্চি।
2 ইঞ্চি। অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে এবং কাঠের ফাইবার গুলো সম্পূর্ণ বোঝা যাচ্ছে। আচ্ছা, এটার পুরো সেটের প্রাইস কত আসতেছে ভাইয়া?
জি, এটা পুরো সেটের প্রাইস আপনার 28,000 টাকা আসতেছে।
28,000 টাকা। Colour complete,
Colour complete, full complete. এটার সাথে আপনার 3টা টি টেবিল আছে।
3টি টি টেবিল আছে।
জি
আচ্ছা, এই সেটটাই তো।
জি, এই সেটটাই, পুরো এই সেটটাই।
আচ্ছা, 2 2 1 থাকতেছে।
জি, 2 2 1 থাকতেছে।
28,000 টাকা হলে নিতে পারবে।
জি, 28,000 টাকা হলে নিতে পারবে। আপনার ইউটিউব থেকে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট আপনার।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 26,000।
জি, আপনার 26,000। আপনার চ্যানেলের নাম করলে আপনার ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাইয়া, আলমারি,
থ্রি পার্টের আলমারি এটা,
3 পার্টের আলমারি, ভরপুর কাজ করা হয়েছে।
যে এটা ভরপুর ডিজাইন।
আচ্ছা, এটা হাতের নকশা তো ভাইয়া?
জি জি, এটা আপনার হাতের নকশা।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি, গুণ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি, গুণ গ্যারান্টি।
গুণের জন্য লাইফ গ্যারান্টি।
আর ফাটার জন্য আমাদের সার্ভিস আছে, যদি মাল যদি ফাটে আমরা বাসায় যেয়ে আপনার রিপেয়ারিং করে দিয়ে আসবো।
আচ্ছা, 64 জেলায় যেতে পারবেন।
জি, 64 জেলায়।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে আপনার গামারিয়া কাঠ ব্যবহার করা আছে, 2 ইঞ্চি প্লাইবোর্ড দেওয়া আছে, গর্জন কাঠের।
আচ্ছা, 2 ইঞ্চি প্লাইউড। ভিতরে কাঠটা এটা একবার অস্থির ভাবে দেখা যাচ্ছে, অনেক সুন্দর কাঠ ব্যবহার করা হয়েছে।
যে যে আপনার ফাইবার, সেগুন কাঠের ফাইবার এরিয়া, এখানে পল একবারে কম।
আচ্ছা, কত পার্সেন্ট পল থাকতে পারে ভাইয়া?
এটা আপনার 5% পল থাকতে পারে।
5%। আচ্ছা, এটা সাইজ কত কত আসতেছে?
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
6 feet by 7 fit. আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস আপনার 45,000 টাকা,
45,000 টাকা। কালার কমপ্লিট করে দেবেন একবারে।
ফুল কমপ্লিট। এটা আপনার ঘষা মাজা কাজ বাকি আছে, আরো সুন্দর হবে ঘষা মাজা করলে আরো সুন্দর।
আচ্ছা, আরো সুন্দর হবে।
জি,
আচ্ছা, ফিক্সড কত রাখতেছেন?
ফিক্সড আপনার ইউটিউব দেখে আসলে আপনার 2000 টাকা ডিসকাউন্ট রাখা যাবে এটা।
2000 টাকা ডিসকাউন্ট রাখবেন।
জি জি
আচ্ছা, এর পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাইয়া, অনেক সুন্দর একটি মডেলের এবং পিতল নকশার, 6 চেয়ারে থাকতেছে নাকি ভাইয়া?
জি জি, ওপরে পিতল নকশা থাকে। জি, 6 চেয়ারের। এটা আপনার
আচ্ছা, এটা পায়াটা কত ইঞ্চি?
পায়াটা আপনার 5-5।
5 5 পায়া।
জি জি, চেয়ার এটা থাকতেছে।
আচ্ছা, চেয়ারটা এটা থাকতেছে না?
এই যে দেখেন যে কাঠের ফাইবার, আমাদের প্রতিটা মালে কাঠের ফাইবার থাকে।
বেশ, দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, অনেক সুন্দর কাঠের ফাইবার। ভাই এগুলো নতুন না পুরাতন?
এগুলো আমাদের শোরুম পুরাতন। আপনার বড় বড় যে বড় বড় শোরুমে যে সব মালগুলো ডিসপ্লে করে রাখে, আপনার বিক্রি করতে পারে না, অনেক অনেক শোরুমে লস খায়।
শোরুম পুরাতন। আচ্ছা
ওসব শোরুম থেকে আমাদের মাল দেয়, আমরা কিনাই না, আমরা বেচি।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা কালেকশন করে নিয়ে আসেন।
যেটা আমরা কালেকশন করে নিয়ে এসে এখানে আমরা বেচি।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইস আপনার 28,000 টাকা আসতেছে,
28,000 টাকা সেমি ভিক্টোরিয়া।
Semi Victoria.
আচ্ছা, কালার কমপ্লিট করে 28,000।
জি, কালার কমপ্লিট করে 28,000
আচ্ছা, আপনার পিছনে আরেকটি ডাইনিং ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া।
অল ক্যাবিনেট। এটার ক্ষেত্রে একই অবস্থা দেখেন,
আচ্ছা,
এটা আপনার বাইরে সেগুন, ভিতরে গামারিয়া। এটা আপনার 4 পাল্লা, এটা আপনার রেট 22,000 টাকা,
22,000 টাকা, ভিতরে গামারি কাঠ আর বাইরে সেগুন কাঠ, মানে তিন সাইড সেগুন, ভিতরে গামারি।
ভিতরে গামারিয়া, বাইরে সেগুন কাঠ। জি, ভিতরে গামারিয়া,
পিছনে কত সুতা গর্জন প্লাইবোর্ড?
2 সুতা গর্জনের ফ্লাইবোর্ড দেওয়া আছে,
আচ্ছা, 22,000 টাকা।
22,000 টাকা।
ডিসকাউন্ট হবে নাকি এটার মধ্যে ভাইয়া?
এটার মধ্যে ডিসকাউন্টও দেওয়া যায়,
কত রাখবেন ডিসকাউন্টের পরে?
এটার উপর আপনার ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট রাখা যায় এটাতে, 21,000 টাকা ফিক্স।
21,000 টাকা রাখবেন। আচ্ছা, এর পাশে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একের মধ্যে দুই।
জি জি, এটা আলমারি প্লাস বেশি। জি, এটা আপনার বাইরের প্রবাসী ভাই অর্ডার দিছে, এটা একটা আলমারি ওনার জন্য বানিশ করে রাখছি, উনি আপনার জি পুলিশের কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, পলিশের কাজ চলতেছে। আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করেছে আমাদের দেখাবেন?
জি আসেন দেখেন, এটার ভিতরে আপনার গামারিয়া, জি চিটাগাং গামারিয়া 1 ইঞ্চি মোটা কাট দিছে।
আচ্ছা, গামারি কাঠ, চিটাঙ্গা, 1 ইঞ্চি মোটা।
জি, ভিতরে আপনার গর্জন কাঠের প্লাইবোর্ড।
আচ্ছা, দুই সাইডে দুইটা বারান্দা হবে।
জি, এটা আপনার তার নাম ডাবল ব্যালকনি, মানে দুই সাইডে ব্যালকনি আছে।
আচ্ছা, ডাবল ব্যালকনি। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন হাসান ভাই?
এটার প্রাইস আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
জি, ফিক্সড আপনার 17,000 টাকা এটা বিক্রি হয়েছে, আমাদের প্রবাসী ভাই আমাদের অর্ডার করছে।
ফিক্সড কত রাখবেন? আচ্ছা, রাখবেন কত এটা বলেন?
আপনাদের 17,000 টাকা হলে আপনার রাখা যাবে,
17,000 টাকা হলে দিতে পারবেন কালার কমপ্লিট করে।
দিতে পারবেন। কালার কমপ্লিট, একবার ফুল কমপ্লিট।
আচ্ছা ভাই, 64 জেলায় যে নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি না ডেলিভারি চার্জ তারা বহন করবে, কোনটা?
আপনার পিক আপ আমাদের, মালের রিস্ক আমাদের, আপনার বাসায় পৌঁছানোর দায়িত্ব আমাদের।
জি জি,
আপনার বাসায় যদি মাল না যায় ওইটা রিস্ক আমাদের, খালি আপনার ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে, কাস্টমার বহন করতে হবে।
আচ্ছা জি, মানে কাস্টমার বহন করতে হবে। আচ্ছা ভাই, এ পাশে একটি খাট দেখছিলাম, এটা কি কাঠের ভাই?
এটা আপনার সেগুন কাঠ, এটা একটু পল আছে কাঠের।
আচ্ছা, পল আছে এই কাঠে।
জি, পল আছে। এটা আপনার 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট, কত ইঞ্চির ভিতরে?
এটা আপনার 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি ফিটনেস, মানে 3 ইঞ্চি কাঠ নেওয়া হয়েছে।
জি, 3 ইঞ্চি,
3 ইঞ্চিতে কতটুকু আছে?
3 ইঞ্চির উপর আপনার ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা,
একটা আছে, পিস একটা আছে, পিসের একটা আছে দেখেন।
পিছনে আরেকটি আছে। আচ্ছা, এটা একটু গর্জিয়াসের ভিতরে আর এটা একটু সিম্পলের ভিতরে।
এটা একটু গর্জিয়াসের ভিতরে, এটা একটু সিম্পল।
আচ্ছা, প্রাইসটা কোনটা কত?
এটা আপনার প্রাইস এটা 18,000 টাকা রাখা যাবে।
18,000 টাকা, সেগুন কাঠের।
সেগুন কাঠের, এটা একটু পল আছে, এটা আপনার সেমি বক্স,
সেমি বক্সে না ফুল বক্সে? কত ইঞ্চি ভাই, কত ইঞ্চি হাইসা?
হাইসা আপনার 4 ইঞ্চি,
4 ইঞ্চি হাইসা। আচ্ছা, আর পিছনেরটার প্রাইস সেম 18,000 টাকা।
পিছনেরটাও সেম। এটা জি আচ্ছা কালার কমপ্লিট, এটার জন্য আরো ডিসকাউন্ট আছে, কারণ এটার ভিতরে পল আছে, এটা আপনার ফুল সেগুন কাঠ না, এই কারণে, বুঝতে পারছেন, মিক্স আছে এটাই।
কালার কমপ্লিট করে দিবেন। আরো ডিসকাউন্ট আছে। আচ্ছা, এটার মধ্যে মিক্স হবে। আচ্ছা, কত রাখবেন ডিসকাউন্টের পরে?
ডিসকাউন্ট আপনার জন্য রাখা যাবে 15,000 টাকায় খাট।
15,000 টাকা।
জি
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, সাত গোলাপ,
সাত গোলাপ, এটা আপনার ফুল সেগুন কাঠ, এটা তো এটা কোনো পল নাই।
ফুল সেগুন কাঠ। এটা কি কাঠের ইয়ে রগুলো?
এই যে কাঠের রং দেখছেন, আর একটু উপরে উঠলে দেখেন এটা আপনার ফুল পুরো শাড়ি কাঠের ফাইবার, পুরো ফাইবার।
আচ্ছা, শাড়ি কাঠের ফাইবার। আচ্ছা, কাজটাও তো অনেক সুন্দর করা হয়েছে।
আর এটা জি জি এটা আপনার ফিনিশিং আমরা দেয়া রাখছি, এটা আপনার অর্ডারি মাল, আমরা বানাই না, আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা,
এটা পুরো কমপ্লিট, এখন খালি বানিশের কাজটা বাকি আছে।
বানিশের কাজটা বাকি আছে। তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস আপনার 28,000 টাকা।
28,000, 6-7 থাকতেছে।
জি 6-7, 28,000 টাকা প্রাইস।
আচ্ছা, কত ইঞ্চি সলিডের ভিতরে?
এটা আপনার 3 ইঞ্চি সলিড কাঠ উপরে।
3 ইঞ্চি সলিড কাঠের উপরে 28,000 টাকা রাখতেছেন।
জি
ফিক্সড কত রাখবেন?
ফিক্স আপনার জন্য 1000 টাকা ডিসকাউন্ট রাখা যায়, 27,000 টাকা।
27,000। আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম গোলাপ মডেলের ভিতরে।
জি জি গোলাপ,
ভাই, গোলাপের তো অভাব না ভাই, এত পরিমাণে গোলাপ।
জি জি এত পরিমাণে গোলাপ, এটা আপনার সেট মিলাও দেওয়া যাবে গোলাপের মধ্যে।
আচ্ছা, বেডরুম সেট দেওয়া যাবে।
জি বেডরুম সেট দেওয়া যাবে। এটা আপনার 4 পাল্লা,
আচ্ছা, 4 পাল্লা। প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইস আপনার 25,000 টাকা আসতেছে।
25,000। আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই, এটা কি মডেল ভাই?
এটা আপনার রুইতন মডেল বলে,
নতুন মডেল। এটা বার্মাটিকের না চিটাগং সেগুনের ভাইয়া?
এটা আপনার চিটাগাং সেগুন, বার্মাটিক সেগুন আসলে এটা খুব কম পাওয়া যায়, সবাই বার্মাটিক বেচে, এটা বার্মাটিক বাংলাদেশে খুব কম আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এটা চিটাগাং সেগুন, কিন্তু বার্মাটিক করলেও মিস্ত্রি ধরতে পারবে না।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইস আপনার 35,000 টাকা।
35,000। কত ইঞ্চির ভিতরে ভাইয়া?
এটা আপনার প্রায় 6 ইঞ্চি।
6 ইঞ্চি। আচ্ছা,
এটা আপনার পায়ের পাখা দেখেন, এই যে পায়ের পাখা
পায়ে side side leg same design.
Same design,
আচ্ছা, 35,000। কিছু ডিসকাউন্ট হবে নাকি ভাইয়া?
35,000 টাকা। আপনি যদি আপনার ভিউজ যদি দোকানে এসে আমার সাথে এক কাপ চা খাই, ওনার জন্য 5,000 টাকা আমি ডিসকাউন্ট রাখতে পারবো, 5,000 ডিসকাউন্ট রাখতে পারবো, 30,000 টাকা Colour complete.
5,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা, কালার কমপ্লিট। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, এটা কি মডেল ভাই? অনেক সুন্দর একটি খাট,
যেটা আপনার পাতা ডিজাইন, পাতা,
পাতা ডিজাইন।
জি
আচ্ছা, কাঠের ফাইবারটাও অনেক সুন্দর তো ভাইয়া, এবং বাছাই করা কাঠ নাকি ভাই এটা?
যে এটা আপনার এটা বাছাই করা খাট, এটা উপর থেকে নিচের পর্যন্ত পুরাই ফাইবার দেওয়া ভরা। এটা 100%-এর মধ্যে 1% নাই
আচ্ছা, এটা কি কোনো ভাই অর্ডার দিয়ে বানায় নিচ্ছে নাকি ভাইয়া?
যে এটা অর্ডারি মাল। এটা যেরকম ফিনিশিং আপনি একটু কাছে আসলে বুঝতে পারবেন, হাত দিলেই বুঝতে পারবেন।
আচ্ছা
এটা
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এবং ফিনিশিংটা অনেক ভালো হয়েছে। তো এটা কত ইঞ্চি কাঠের উপরে?
এটা আপনার 2 ইঞ্চির কাঠের উপরে ডিজাইন করা আছে।
2 ইঞ্চি কাঠের উপরে।
জি,
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
প্রাইস আপনার 28,000 টাকা।
28,000। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম।
পিছনে একটা আছে আপনার লাভ খাট,
আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে?
এটা আপনার একটু পল আছে, এটা দাম কম, এটা আপনার 22,000 টাকা হলে দেওয়া যাবে।
22,000 টাকা।
যেটা তো পল আছে 22,000 টাকা।
পল আছে। আচ্ছা,
আপনি যদি আসেন আরো ডিসকাউন্ট রাখা যাবে এই খাটটার উপরে।
আরো ডিসকাউন্ট রাখবেন।
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, এটাও কি সেম প্রাইস?
এটা আপনার সেম প্রাইস 25,000 টাকা, 5,000 টাকা।
আচ্ছা
আমার সাথে চা খাইতে হইব, প্লাস গল্প করতে হইব।
আচ্ছা আচ্ছা,
গল্প করলে আপনার 5,000 টাকা ডিসকাউন্ট দেখা যাবে, 30,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, পিছনে একটা ওয়ার্ডরোব দেখছিলাম,
পিছনে আপনার জি সিম্পল নকশার ভিতরে গোলাপ ডিজাইন,
সিম্পল নকশার ভিতরে গোলাপ ডিজাইন। আচ্ছা,
আর ভিতরে আপনার গামারিয়া কাঠ দেওয়া আছে 1 ইঞ্চি মোটা,
1 ইঞ্চি মোটা। আচ্ছা, নিচে গর্জন প্লাইবোর্ড।
নিচে গর্জনের প্লাইবোর্ড, পিছে গর্জনের প্লাইবোর্ড।
আচ্ছা, সাইজ কত কত থাকতেছে এটার?
এটা 5 ফিট বাই 4 ফিট।
5 ফিট বাই 4 ফিট। প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস আপনার 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা হাসান ভাই, এটা কি কিছু ডিসকাউন্ট হবে নাকি?
এটা আপনার ডিসকাউন্ট আমি একবারও বলছি আরবারও বলছি, আমার সাথে আইসা আগে আপনি যদি গল্প করেন আপনার জন্য ডিসকাউন্ট রাখবোই। আর
আচ্ছা আচ্ছা ভাই, এই পাশে একটি অনেক সুন্দর এবং গ্লাস করা একটি আলমারি দেখছিলাম 2 পার্টের।
জি
ভাই, এটা কোনো ভাই অর্ডার করছে নাকি ভাই?
না, এটা অর্ডারই না, এটা আমাদের রেডিমেড।
আচ্ছা, রেডিমেড এত সুন্দর কাজ করা হয়েছে ভাই।
যেটা বড় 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 যেহেতু শোরুমের থেকে আসছে এই কারণে আবার ভিত্তি আপনার ভিত্ত এটা সেগুন দেওয়া আছে, যে দেখেন ভিত্ত সেগুন কাঠের ফাইবার দেখছেন,
জি, সেগুন কাঠ, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
যে ভিত্তের বাইরে এটা সম্পূর্ণ সেগুন, 200টা ফ্লাইবোর্ড পিছে দেওয়া আছে।
আর আরেকটি বিষয় হচ্ছে ভিউয়ার্স দেখেন, আলমারির ভিতরে গ্লাস করা। আচ্ছা, এটা সাইজ কত কত আসতেছে ভাইয়া?
এটা আপনার 4 ফিট বাই 7 ফিটের একটু বেশি হবে।
আচ্ছা,
সাইডে আপনার ইয়ে আছে, ফাইবার আছে, ফাইবার ছাড়া কোনো কাঠ নিবেন না আমাদের, আপনাদের কাছে এইটুকু ইয়ে লাগে, বাছাই বাছাই করে নিবেন।
মানে যাচাই বাছাই করে নিবে। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে এটার?
এটার প্রাইস আপনার 28,000 টাকা আসতেছে। এটা আপনার রেডিমেড, প্লাস এটা আপনার পাকা কাঠ দেওয়া কি করা, বড় শোরুমের,
আচ্ছা, শোরুম পুরাতন এটা।
শোরুম পুরাতনের বড় শোরুমের আমাদের কাছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এর প্রাইস আপনার 28,000 টাকা।
28,000। ডিসকাউন্ট হবে নাকি?
এটারও ডিসকাউন্ট হবে আপনার 1,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে এটাই, 27,000 ফিক্স।
27,000। আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম, ও এটাও কি সেম?
এটাও সেম, এটা আপনার সেম,
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে এটার?
এটার প্রাইস হচ্ছে 28,000 বলছিলাম আরেকবার, 27,000 ফিক্স।
28,000। আচ্ছা, এর পাশে একটি সোফা দেখছিলাম ভাইয়া,
এই সোফাটা আপনার বাসা বাড়ি পুরাতন সোফা।
বাসাবাড়ি পুরাতন।
জি,
আচ্ছা, এটা পুরো সেট আছে।
এটা পুরো সেট আছে, এটা টি টেবিল নাই দুইটা খালি তাই।
আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে? আর কি কাঠের?
এটা আপনার সেগুন কাঠের, এটা পল আছে, এটা বলে পল আছে।
এটাও পল হবে, সেগুন কাঠের। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইস আপনার 15,000 টাকা আসতেছে
15,000 টাকা পুরো সেট, সেগুন কাঠের।
পুরো সেট। সেগুন কাঠের এটা তিনটা টি টেবিল নাই, এই কারণে এটা আপনার 15,000 টাকা দেওয়া আছে, শুধু সোফা সেট 15,000 টাকা।
আচ্ছা, শুধু সোফা সেট আছে মাত্র 15,000 টাকা। আচ্ছা ভাই, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাইয়া,
তো এটা আপনার গোলাপ খাট, এটা আপনার আগের ভিডিওতে যে বলছে 1000 টাকা।
22,000।
জি, এটা আমরা দিতে থাকি 20-30 বছর গুণ গ্যারান্টি দেই, 30 বছর,
ভাই ওটা দিচ্ছেন 30 বছর গুণের গ্যারান্টি। আচ্ছা, এটা 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
দেন এটা আপনার সেগুন কাঠ 2 ইঞ্চির উপরে আপনার ডিজাইন করা আছে স্কোয়ারের ভিতরে,
স্কোয়ারের ভিতরে। আচ্ছা, নকশাটাও তো অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে, foam cutting plus।
যেটা আপনার Foam cutting plus আপনার গর্জিয়াস নকশা দেওয়া আছে,
আচ্ছা, 2 ইঞ্চি না 2.5 ইঞ্চি ভাই? এটা 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি ফিটনেস এটা। দেখেন এই যে আপনার প্রতিটা মালে ফাইবারটা একটু দেখায় দেন তাহলে হবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এর প্রাইস আপনার 25,000 টাকা।
25,000। আচ্ছা, এটার পিছনে আরেকটি দেখছিলাম,
এটার ভিতরে একটা আছে সিম্পল,
এটার প্রাইস কত আসতেছে?
এটার প্রাইস আপনার 28,000 টাকা।
28,000।
সবটি মালে ডিসকাউন্ট আছে,
আচ্ছা, সব মালের ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
যেটা আপনার এসি খাট, সামনে এই যে এটা আপনার এসি খাট, এটা আপনার এসি খাট নতুন ডিজাইন।
এসি খাট। মানে এসি খাট বলতে কি বোঝায় ভাই এটা?
এসি খাট বলতে গেলে এই যে আপনার এটাই চক্কর, তাই না,
আচ্ছা, চক্কর, আর মাঝখানে কিছু ছিদ্র আছে, এটা থেকে হাওয়া আসবে নাকি?
যেটা হাওয়া আসবে কাস্টমারের বাসায় ফ্যান ট্যান লাগায় এসি মেসি।
আচ্ছা, এটা কাঠের ফাইবার তো অনেক সুন্দর বোঝা যায় ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পুরো ফুল সেগুন কাঠ, ফুল সেগুন কাঠ।
ফুল সেগুন কাঠ। আচ্ছা, এটা কত পার্সেন্ট শাড়ি?
এটাতে আপনার ফুল সেগুন কাঠ, এটা আপনার প্রাইস হচ্ছে 30,000 টাকা।
30,000। ডিসকাউন্টের পরে কত রাখবেন?
ডিসকাউন্ট আপনার 2,000 টাকা ডিসকাউন্ট রাখা যাবে। আর আমার সাথে 28,000, আর আমার সাথে যদি গল্প করে আইসা চা এক কাপ চা খাই, আর 1,000 টাকা ডিসকাউন্ট আমি রাখতে পারবো, 27,000 টাকা।
28,000, 27,000। আচ্ছা, এর পাশে একটি আলমারি দেখছিলাম।
যেটা আপনাদের বিক্রি হয়েছে প্রবাসী ভাই যে নিচে ড্রেসিং টেবিল আর আলমারি এক লগে নিছে,
আচ্ছা, ওই যে ওই ড্রেসিং টেবিলের সাথে।
ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল সাথে এটা কাজ করতেছে, এখনো ফুল কাজ কমপ্লিট হয় নাই।
আচ্ছা, এটা এখনো কাজ চলতেছে। এটার প্রাইস কত রাখতেছেন?
যে এটা আমাদের এখানে বিক্রি হয়েছে 25,000 টাকা।
25,000।
জি, আরেকটা আলমারি 25,000।
আচ্ছা, টু পার্টের আলমারি 25,000। আর এই সাইডে একটি সোফা সেট দেখছিলাম ভাইয়া,
যে এটা আপনার নাদিয়া ডাবল হাতার সোফা বলে।
নাদিয়া ডাবল হাতার সোফা।
জি, এটার সাথে একটা টি টেবিল আছে, গ্লাস টেবিল।
আচ্ছা জি, গ্লাস ওয়ালা টি টেবিল।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন
এটার প্রাইস আপনার 30,000 টাকা রাখা যাবে।
ভাই? আমার ভিডিওর জন্য কিছু ডিসকাউন্ট রাখেন ভাই।
আপনার ভিডিওর জন্য তো সব মালে ডিসকাউন্ট রাখলাম। আচ্ছা যান, 2000 টাকা ডিসকাউন্ট রাখলাম এই মালে।
আরো 2000,
আরো 2000, বানিশটা ফ্রি।
বানিশটা ফ্রি, মাত্র 28,000।
জি, মাত্র 28,000।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, তাল পাতা, অনেক সুন্দর ফাইবার ভাই।
তালপাকা খাট এটা দেখেন। জি, এটা ফাইবার, আমাদের প্রতিটা মালে ফাইবার থাকে দেখেন।
আচ্ছা, এটাও কি শোরুম পুরাতন?
এটাও শোরুম পুরাতন।
কত ইঞ্চি ভিতরে?
এটা আপনার 4 ইঞ্চি ফিটনেস উপরে দেখেন।
4 ইঞ্চি ফিটনেস। আচ্ছা,
পিছনে আপনি দেখেন, পিছনে আপনার ফাইবার দিয়ে ইয়ে করা দেখেন।
পিছনেও।
এখানে আপনার বোর্ড, এখানে আপনার বোর্ড থাকে, আমরা কাঠ লাগাই দেই।
আচ্ছা, এটা কি কাঠ ব্যবহার করা হচ্ছে?
পিছে আপনার গামারিয়া কাঠ ব্যবহার করা হয়েছে, গামারি।
গামারি কাঠ, চিটাইঙ্গা। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন হাসান ভাই?
এটার প্রাইস আপনার 24,000 টাকা রাখা যাবে।
24,000 টাকা রাখবেন। আচ্ছা, পিছনে আরেকটা আলমারি দেখছিলাম, এটাও কি কাজ চলতেছে নাকি ভাই?
জি, এটারও কাজ চলতেছে। এটা সব আমাদের অর্ডারি মাল, বাইরে থেকে সৌদি আরব থেকে লোক অর্ডার দিছে ওনার জন্য।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস আপনার 35,000 টাকা।
35,000 ফিক্সড।
জি, ফিক্স 35,000 টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি প্লাস ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই।
যে আলমারি প্লাস ড্রেসিং টেবিল এটা আছে আপনার, এটা কাছে আসেন, কাছে আসলে বুঝতে পারবেন। এটা সাইড আবার ডিজাইন আছে।
আচ্ছা, সাইডেও নকশা হবে লতা।
জি, সাইডে লতা ডিজাইন আছে দেখতে সাইডে, আর সেলফ।
আচ্ছা, ভিতরে লুকিং গ্লাস হবে,
জি, ভিতরে লুকিং গ্লাস, আবার সেলফ এরিয়া গুলো আপনার গ্লাসের হবে।
গ্লাসের হবে। আচ্ছা, ভিতরে আলমারি টাইপের না?
জি, ভিতরে আপনার আলমারি টাইপের, দেখেন আলমারি টাইপের
আচ্ছা, অনেক জায়গা, বিশাল বড় একটি জায়গা, জামা কাপড় রাখা যাবে।
জামা কাপড় রাখা যাবে। আবার আপনি চান থাক গলা থাকবেন, আপনি কোট ঝুলাইবেন, ওই সিস্টেমও দেওয়া যাবে, হ্যাঙ্গারের সিস্টেমে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঙ্গার সিস্টেম করে দিতে পারবেন। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন হাসান ভাই?
এটা আপনার প্রাইস 18,000 টাকা।
18,000।
জি,
ফিক্সড কত রাখবেন?
ফিক্স আপনার 17,000 টাকা রাখা যাবে ফিক্স।
1000 টাকা ডিসকাউন্ট দিবেন।
1000 টাকা ডিসকাউন্ট, বানিশটা ফ্রি।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাই।
এটা গ্লাসওয়ালা আলমারি দেখেন, তিন পাটের মাঝখানে গ্লাস।
ওয়াও, অনেক সুন্দর তো ভাই আলমারিটা, এবং কাজটাও তো অনেক সুন্দরভাবে করা হয়েছে, দক্ষ কারিগর দিয়ে বানানো হয়েছে।
যেটা আপনার কোনো কাজ, জি, এটা কোনো কাজ কমপ্লিট এখন হয় না, এটা ঘষা মাজা করলে আরো সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, এখনো ফিনিশিং হয় নাই।
এখনো ফিনিশিং হয় নাই। এটার ভিতরে আপনার 1 ইঞ্চি মোটা চিটাগাং গামারি কাঠ দেওয়া আছে।
আচ্ছা, গামারি কাঠ। আচ্ছা, ভিতরে গামারি কাঠ।
জি,
এই পাশে মাঝখানে এটা কি কোট হ্যাঙ্গার নাকি?
মাঝখানে এটা আপনি দেখেন না, মাঝখানে এটা আপনার কোট হ্যাঙ্গারও আছে, প্লাস আপনার ড্রয়ারও আছে, শাড়ি রাখা দুটোই হবে।
আচ্ছা, দুইটাই হবে, শাড়ি Hanger, coat hanger.
জি জি,
আচ্ছা, ওই পাশে সেলফ।
ওই পাশে সেলফ।
আচ্ছা হাসান ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস আপনার 48,000 টাকা রাখা যাবে।
48,000।
জি,
ফিক্সড কত রাখবেন ভাই?
ফিক্স আপনার 2000 টাকা ডিসকাউন্ট রাখা যাবে।
2000 টাকা ডিসকাউন্ট,
আর আমার সাথে আইসা যদি বসে কথা কয় আরো 2000 টাকা ডিসকাউন্ট রাখা যাবে, মানে 4000 টাকা ডিসকাউন্ট।
মানে 4000 টাকা ডিসকাউন্ট। তাহলে কত পড়তেছে ভাইয়া?
44,000 টাকা পড়তেছে।
48 থেকে 44,000 টাকা।
জি
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম,
দেখেন, এটা আপনার চাক্কা ডিজাইন, সাইডে সাইডে ডিজাইনটা দেখেন তাহলে বুঝতে পারবো। এটা আপনার পুরোটা শাড়ি কাঠ।
চারটা ডিজাইন।
জি, পুরোটা শাড়ি কাঠ, প্রতিটা বাটামে ফাইবার আছে, এই যে প্রতিটা বাটামে ফাইবার।
আচ্ছা, পুরো শাড়ি কাঠ। আচ্ছা, গাড়িটা কত ইঞ্চির মধ্যে ভাইয়া?
গাড়িটা আপনার 2 ইঞ্চি ফিটনেস, 2 ইঞ্চির মধ্যে ডিজাইন করা আছে।
2 ইঞ্চি ফিটনেস। আচ্ছা, এটা টুলো কি কাজ করা?
যে এটা টুলের নিচে কাজ করা আছে, দেখতে পারেন আপনারা।
আচ্ছা, ফাইবারটা অনেক সুন্দর ভাবে ভাইসে আছে।
জি জি, ফাইবার কালার করলে এটার ফাইবার আরো বাড়াইবে,
এটা কি কালার করলে আরো ভাসবে নাকি ভাইয়া? আচ্ছা, আরো সুন্দর হবে।
আরো সুন্দর হবে, প্লাস আরো ফাইবার দেখা যাবে।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস আপনার 32,000 টাকা রাখা যাবে,
32,000, কালার কমপ্লিট।
Colour complete.
কিছু কম রাখেন ভাই।
কিছু কম রাখার ক্ষেত্রে আপনার জন্য 1000 টাকা রাখা যাবে কম।
1000, 31।
জি, 31,000 ফিক্স, কালারটা ফ্রি।
আচ্ছা ভাই, আপনার পিছনে আরেকটি সোফা সেট দেখছিলাম,
যেটা দেখেন এটা আপনার 3-1-1, এটা আপনার গোলাপ ডিজাইন, এটার সাথে টি টেবিল এটা আছে, নকশা করা টি টেবিল, এটার উপরে 10 মিলি গ্লাস হবে।
311, গোলাপ ডিজাইন। আচ্ছা, নকশা করে টি টেবিল, উপরে গ্লাস হবে। আচ্ছা, 311, এটার প্রাইসটা কত আসতেছে?
3-1-1। এটার প্রাইস আপনার 38,000 টাকা রাখা যাবে।
38,000। এর পাশে আরেকটি দেখছিলাম 221,
জি, এটা 2-2-1, এটা আবার অন্য ডিজাইনে, এটা বক্স সিস্টেম, সাইডে বক্স সিস্টেম,
বক্স সিস্টেম। আচ্ছা, এটা হচ্ছে ভিক্টোরিয়া।
এটা সেম ভিক্টোরিয়া।
হাতলটা কত ইঞ্চি ভাই?
হাত আপনার 5-5 দেওয়া আছে, পায়া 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 আড়াই আড়াই দেওয়া আছে।
5 5। আচ্ছা, পায়াটা 2.5 2.5। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা আপনার 2-2-1, এটার প্রাইস আপনার 35,000 টাকা রাখা যাবে।
35,000।
জি,
ফিক্সড কত রাখবেন ভাইয়া?
ফিক্স আপনার 33,000 টাকা রাখা যাবে।
33,000। আচ্ছা হাসান ভাই, আর বেশি বড় ভিডিও করতে চাচ্ছি না, তো আপনার শোরুম অ্যাড্রেসটা আবারও আমাদের ভিউয়ার্সদের একটু জানিয়ে দিবেন।
আমাদের শোরুম অ্যাড্রেস আপনার সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির সামনে, মাদক নিয়ন্ত্রণ অফিসের পানির ওয়াসার গেটের আর একটু অপর সাইডে।
আচ্ছা
ভাতঘর রেস্টুরেন্টের নাম করলে আমাদের এই দোকানের অ্যাড্রেস দেখাই দিবে। আপনারা যদি দেশের বাইরে থেকে কোনো মাল দিতে চান আমাদের এখানে অর্ডার দিতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিস আপনার বাসায় পৌঁছায় দিতে পারবো।
আচ্ছা, ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।